নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছে। আর আজকে দেখতেই পাচ্ছেন তাল হচ্ছে নিয়েছি দুটো তাল, দুটো তালকে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন এটা হচ্ছে খুলে নিয়েছি। আর এই যে দুটো তাল, দুটো তালের দুটো আঁটি হচ্ছে এই যে চেঁচে নিয়েছি, অনেকটা কাঠ বেরিয়েছে দেখুন। আর এটাকে চেঁচে নিচ্ছি, এটাকেও করে নেবো। আর এই বছর আমাদের প্রথম হচ্ছে তাল এসেছে, আর আপনাদের দাদা বাজার থেকে কিনে নিয়ে এসেছে তাল। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালোই লাগবে। তালের কাঠটা আগে বের করে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো তালের কাঠ দিয়ে কী করি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তালটাকে হচ্ছে এই যে তালের তাল চাছা, এই দেখুন লোহার তাল চাছা, এতে তালটাকে চেঁচে নিচ্ছি। না, আগে আমরা বাপের বাড়িতে তা হচ্ছে বাঁশের ঝুড়িতে তাল চাষতাম, কলকাতাতে আর বাঁশের ঝুড়ি কোথায় পাবো? এই যে তাল লোহার হচ্ছে তাল চাছা তৈরি করে নিয়েছি, এতেই চেঁচে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তালটা হচ্ছে চাছা হয়ে গেল। ছটা আঠি ছিল, এইরকম ছটা আঠি, ছটা আঠি হচ্ছে চেঁচে নিয়েছি। এবার হচ্ছে এই তালটাকে ছাঁকবো। তালটা চেঁচে নিয়েছি। আর এই যে তালের যে এই যে সুতোর মতন এই যে অংশগুলো আছে, চঁচ বলি এইগুলোকে, এই চঁচগুলোকে হচ্ছে ছেঁকে নেব। এই যে একটা হচ্ছে লাইলনের জাল নিয়েছি, এটাই প্রতি বছর হচ্ছে তালটা ছেঁকে নিই, আবার ধুয়ে তুলে রেখে দিই। এই যে সব তালটা দিয়ে দিচ্ছি, দিয়ে ছেঁকে নেবো। তো কোথাও উঠে গেল। এই দেখুন, এইরকম করে একটু চিপলেই বেরিয়ে যাবে। এই দেখুন, এই দেখুন কতটা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। এইগুলো তো খাওয়ার সময় মুখে পড়লে বাজে লাগবে। সেই কতটা হয়েছে দেখুন, দুটো তালের ছটা আঁটি হয়েছিল, কতটা তাল হয়েছে দেখুন। এবার এটাকে একটু গরম করে রেখে দেবো। এই যে তালটাকে দেখতেই পাচ্ছেন ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই যে গরম করে রেখে দিচ্ছি। আর গরম করে রেখে দিলে অনেক দিন কিন্তু তাল থাকবে। অনেকটাই তো তাল হয়েছে, এতটা তাল তো একদিনে খাওয়া যাবে না, সেই জন্যে গরম করে ভালো করে ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো।
এই দেখুন, এই তালের হচ্ছে যেমন আমসত্ত্ব হয় তেমনি তালেরও তাল সত্ত্ব হয়।
তালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার হচ্ছে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেবো। আজকে তাল ফুলুরি করব। ফ্রিজ থেকে তালটাকে বের করে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গেছে।
এখানে 1 কাপের মতন সুজি দিলাম। এই বাটির হাফ বাটি সুজি দিয়েছি আর এক বাটি হচ্ছে ময়দা দিচ্ছি। দিয়ে আজকে তাল ফুলুরিটা করব।
সুজির বদলে আপনারা চালের গুঁড়ি দিতে পারেন।
স্বাদ মতো লবণ দিলাম, হাফ বাটি চিনি দিলাম।
তাল ফুলুরি করার জন্য নারকেল কোড়া দিচ্ছি, নারকেল কোড়া দিলে টেস্ট হয়। আর আমি মৌরি দিচ্ছি না, মৌরিটা আমাদের পছন্দ করে না, সেই জন্য দিলাম না। আপনারা পছন্দ করলে দেবেন।
ভালো করে এটাকে একটু মেখে রেখে দেবো। সুজি দেওয়া আছে তো, তাহলে হচ্ছে একটুখানি সুজিটা অনেকটাই রস টেনে নেবে আর সুজিটাও ভালো ভিজে যাবে, তাহলে তাল ফুলুরিগুলো ভালো হবে। এবার ভালো করে মেখে নিচ্ছি। যদি জলের প্রয়োজন হয় জল দেবো, তাল দিয়েছি তো অনেকটাই। আর যদি জল দেখুন মেখে এবার এটাকে চাপা দিয়ে
মাখা হয়ে গেছে, এবার এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি।
মাখা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ঢাকাটা হচ্ছে খুলে নিলাম। আর এই দেখুন কতটা শক্ত হয়ে গেছে। সুজি দেওয়া ছিল তো অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার একটু এইরকম করে ভালো করে হচ্ছে ফাটিয়ে নেবো। যত ভালো করে ফাটানো হবে তাল ফুলুরিগুলো ততটাই খেতে ভালো লাগবে আর ফুলবে। একটুখানি জল দেবো, একটু জল দিলাম। এবার এইরকম করে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার হচ্ছে হাতে করে নিলাম। আর এই যে এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে। ওহ, জল হাতটা করতে গিয়ে জল পড়ে গেছে। এই দেখো, জল হাত করে নিলে হাতেতে আর কি লেগে থাকে না। আপনারা বেকিং পাউডার দিতে পারেন, আমি বেকিং পাউডার দেবো না, এমনিই করবো, এমনিই ফুলে এইরকম করে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। বন্ধুরা অনেকগুলোই হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু অপেক্ষা করার পর হচ্ছে উল্টাচ্ছি। আর খুব ফুল আছে ভাজলে হবে না, মিডিয়াম আছে ভাজতে হবে। ফুল আছে ভাজলে হচ্ছে তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে।
এইরকম করে নেড়ে নেড়ে দিতে হবে, তাহলে ফুলুরিগুলো ভালোভাবে ভাজা হবে। এই দেখুন বন্ধুরা, কতটা ফুলে বড় হয়ে গেছে। দেখুন, ছোট ছোট করে ছেড়েছিলাম, কতটা ফুলে বড় হয়ে গেছে। আর এইরকম করে একটু নেড়ে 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 দিতে হবে, তাহলে ভালো ভাজা হবে। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে তাল ফুলুরি। এবার তুলে নেবো, এইরকমই লাল করে ভাজবো। নিচ্ছি, একটু তেল ঝরিয়ে নিলাম। আবার হচ্ছে দিচ্ছি তেলের মধ্যে, এইরকম করে সবটাই হচ্ছে ভেজে নিচ্ছি। বাপের বাড়ি গেছিলাম, প্রচুর তাল হয়েছে গাছে। আর যখন গেছি তখন তাল পড়েনি, একটা পড়েছিল রাত্রিতে পুকুরেতে, কে পাড়ার লোকেরা তুলে নিয়ে চলে গেছে, পুকুর থেকে কুড়িয়ে নিয়ে চলে গেছে। আর এই ভাদ্র মাসে তো তাল তো হবেই, প্রচুর তাল আমার মায়েদের তাল গাছ পুকুরে সব ভাসে, পাড়ার লোকেরাই নিয়ে চলে যায়। এই দেখুন বন্ধুরা, সবগুলোই ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে দারুণ লাগছে। সব তালফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। এই যে একটা কেটে দেখাচ্ছি, এই দেখুন পুরো জালির মতন হয়েছে ভেতরটা, খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। আর এই বছরের প্রথম হচ্ছে তালফুলুরি করলাম।
নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাল ফুরুলিগুলো কীভাবে করলাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।